আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করব গরুর মাংসের ভুনার রেসিপি, হাতে মাখানো গরুর মাংসের ভুনা। আমার আম্মুর হাতের গরুর মাংসের ভুনা খেতে কিন্তু অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর বেশি দেরি না করে চলুন মূল রেসিপিতে চলে যাই।
মাছ
হুম এখানে মাংসের পরিমাণ কতটুকু,
দুই কেজি
কি কি মশলা দিবা?
পেঁয়াজ,
পেঁয়াজ কুচি দুই কাপ পরিমাণ,
দুই কাপ পেঁয়াজ কুচি,
আদা রসুন বাটা
আদা বাটা, রসুন বাটা,
দুই টেবিল চামচ,
চামচ,
পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই, এর জন্য ঝালের পরিমাণটা বেশি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তিন চারটা এলাচ এবং দুইটা দারচিনি।
দারচিনি।
এখন পরিমাণ মতো তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে মাখতে হবে যাতে মাংসের গায়ে গায়ে মশলা ঢুকে যায়। যত ভালোভাবে মাখানো হবে মাংসের স্বাদ তত বেড়ে যাবে। মাংসগুলো মাখানো হয়ে গেছে। এখন সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
মাংসগুলোকে এখন একটু নেড়ে চেড়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে মাংসগুলো আবার নেড়ে চেড়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মাংসগুলোকে আবার নেড়ে চেড়ে নেব। দেখতেই পারছেন মাংস থেকে কিন্তু অনেক সুন্দর তেল বের হয়ে এসেছে। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব, এর মধ্যে মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাঝে মাঝে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব, তা না হলে মাংস নিচ থেকে লেগে যাবে বা পুড়ে যাবে। ঢাকনা উঠিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার মাংসগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। প্রায় তিরিশ মিনিট সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি।
এখন এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নেব। বেশি ঝোল দেব না, মাখা মাখা কষা কষা থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও বিশ মিনিট অপেক্ষা করে নেব। মাংস রান্না হয়ে গেছে। আমি আর ঝোল শুকাবো না, এরকমভাবে ঝোলটা রেখে দেব। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সন্ধ্যা হয়ে গিয়েছে, এর জন্য বোঝা যাচ্ছে না মাংসের কালারটা কেমন, কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। মাটির চুলার রান্না এমনি অনেক স্বাদের। এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। দেখতে কতটা সুন্দর লাগছে। হাতে মাখানো গরুর মাংসের ভুনা, তার মধ্যে মাটির চুলা সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।